আর কে কে আসবে? এই দেখো কালিন্দির বাচ্চার কালারটা গাইস, তোমরা জাস্ট দেখো, পুরো অন্ধকারে এদের খুঁজে পাওয়া যাবে না, এরা এত কালো হচ্ছে, বাবা মাকে হার মানিয়ে দেবে গাইস। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল চারটে গাইস। বিকালবেলা খুব সুন্দর ওয়েদার আছে, এখনও রোদ আছে গাইস। আর আমার সবকটা পায়রা এখনও ছাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। চলো তোমাদের দেখিয়ে দিই আমার সবকটা পায়রা কি করছে। এই দেখো গাইস, দেশি ফিমেলটা আমার আওয়াজ শুনে চলে এসেছে। চলো ফিমেলটা, চলো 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 আমরা বাইরে যাই। তো এইখানে আপাতত আমি দেখতে পাচ্ছি লাল শিরাটা মাটি খাচ্ছে, এদিকে বালার বউ আছে, এদিকে আমাদের দেশি মেলটা আছে গাইস। বেশ ভালো কথা, যেহেতু ওদের বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে, এর জন্য ওদের এখন অতটা টাইম ঘরের ভেতরে থাকা লাগে না গাইস। এইখানে আমাদের চুচুর জোড়া আছে, তারপরে আমাদের গিরিবাসটা আছে, তারপরে আমাদের চটিলাল আছে, আমাদের এই দেখো কালিয়া আছে, কালিন্দি আছে, সবাই আছে। বাচ্চাটাকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এখনও বাচ্চাটা এর ভেতরে আটকানো আছে। দাঁড়াও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো বাচ্চাটা কুড়ু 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 করছে। তো বাচ্চাটার পেটটা সম্পূর্ণই ভরা আছে। আমি আর একে খাওয়াবো কখন বলো তো? আমি আর একে খাওয়াবো সন্ধ্যাবেলা। তো এখন আপাতত বাচ্চাটা আটকানো থাকুক। তো পায়রাগুলো গাইজ ওই ছাদেও গেছে, ওই দেখো ওই ছাদে কে কে গেছে। ওই ছাদে আমাদের বাড়ির যে নতুন বাচ্চাটা, সেই বাচ্চাটা গেছে। ওই দেখো বাচ্চাটা বেশ ভালোই বড় হয়ে গেছে। বাচ্চাটা এখন একা একা ওই ছাদে চলে যায়, ওর থেকে দূরে চলে যায়, এক দু পাক দেয়। ওকেও ওড়ানো শুরু করতে হবে শিগগিরই গাইজ, আমার এত লেট করলে হবে না। তারপরে দেখা গেল ও উড়লোই না, ও বেশি মোটা হয়ে গেল, তোর জন্য আমাকে তাড়াতাড়ি ওড়াতে হবে। তো আমাদের এই দেখো আমাদের সিঙ্গেল কাকা এইখান দিয়ে আপাতত ঘুরে বেড়াচ্ছে। তো থাকুক, সমস্যা নেই। চলো আমরা আপাতত ভেতরের থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবকটা বাচ্চা কেমন আছে গাইজ। তো আমাদের নাপ্তা তার এইখানে বসে আছে, নাপ্তার জোড়া কই? নাপ্তার জোড়াই দেখো, নাপ্তার জোড়া খাঁচার সামনে দাঁড়িয়ে আছে। ও বাবা, আমাদের সুলতানও এখানে আছে দেখো দরজার উপরে। আর আমাদের বালার যে বাচ্চাটা হয়েছে সেই বাচ্চাটা গাইজ এই দেখো, আমাদের বালার বাচ্চাটা বাইরে বেরিয়ে ঘুরে বেড়াচ্ছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এইখানে দেখতে পাচ্ছ একটা পায়রা, নতুন পায়রা। তো এই পায়রাটা গাইজ বিবেকের পায়রা। এই পায়রাটা গাইজ আমি দেখলাম যে নিচে ঘুরে বেড়াচ্ছিল, আর একটু হলে লালির যে কটা বাচ্চা আছে সব কটা বাচ্চা এই পায়রাটাকে খেয়ে ফেলতো। তো আমি ও নিচে থেকে নিয়ে এসে এখানে রেখেছি। বিবেক গেছে এক্সাম দিতে, তো বিবেক আসবে, তারপরে এবার পায়রাটাকে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো ততক্ষণ আমার বাড়িতে থাকুক, তো খাবার দাবার দেবো, একটু খেয়েও নেবে, যেহেতু আমার বাড়ির অতিথি গাইজ। তো এখন চলো আমি দেখে আসি এরা দুজন কি করছে। ও বাবা, কি করো তোমরা? উঠে গেলে কেন আমাকে দেখে? তো আমার বাড়ির মেলটার জন্য গাইজ আমার মাঝে মাঝে কষ্ট হয়, ওর জন্য একটা পারফেক্ট আমি জোড়া আনতে পারলাম না। ওর জন্য যদি একটা পারফেক্ট জোড়া আনতাম এতদিন দু তিন জোড়া বাচ্চা বানিয়ে ফেলতো গাইজ।
আর খুবই সুন্দর সুন্দর হতো। তো দেখা যাক, এদের বাচ্চাও তো ফুটেছে, এদের বাচ্চা দেখা যাক কতটা সুন্দর হয় আর কেমন হয় এদের বাচ্চা গাইস। তো আপাতত এই দেখো আমাদের বাচ্চাটা ঘুমাচ্ছে চুপ করে। বাচ্চাটার পেটে যথেষ্ট খাবার আছে, কারণ ওর মা বাবা দুজনই ওকে খাইয়ে দেয়। আর খোপটাও ভালো হয়েছে, খোপটা একটু নোংরা কম আছে আগের খোপের তুলনায়। আগের খোপটা এখনও আমি চেক করে দেখেছিলাম যে একটু ভেজা ভেজা আছে, এর জন্য আমি পরিষ্কার করিনি এখনও। ওই খোপটাও আমার টোটালি পরিষ্কার করতে হবে গাইস। আর আমাদের চুচু দেখো কি করেছে, আমাদের চুচুর কাণ্ডটা দেখো তোমরা একবার। চুচু পুরো খ্যাট টেনে ভরে ফেলেছে আর ভেতরে একটা জায়গাও বানিয়ে দিয়েছে, ওই দেখো গোল্লা জায়গা দেখেছো, ডিম পাড়ার জন্য। তো ওর জোড় আমার মনে হয় খুব শিগগিরই ডিম দিয়ে দেবে, যেহেতু ওর জোড়ের পেটে হাত দিয়ে আমি ডিম ফিল করতে পারি গাইস। তো দেখা যাক কবে ডিম দেয়। তো আমাদের এই দেখো আমাদের চটিলাল মেলটা আছে এখন আপাতত বাচ্চার কাছে। এই তুমি একটু সরে যাও, আমি তোমাদের বাচ্চা দেখবো। বাইরে যাও, বাইরে যাও, তোমাদের বাচ্চা দেখবো। ওই দেখো আমাদের ম্যাড্রাসের দুটো বাচ্চাই বেশ ভালো হয়েছে, খুবই সুন্দর কালার বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে এখন। কিন্তু এর লেজে এটা কি লাগে আছে, এটা একটা লোম, এটা পালক গাইজ। পালকটা উঠিয়ে দিই, পালকটা লেগে গেছে পটির, উঠছে না, সমস্যা হচ্ছে। তো থাকুক, পরে ওটা আপনা উঠে যাবে। তো এখন আপাতত বাচ্চা দুটো ভালোই আছে। এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের কালিন্দির বাচ্চা। এই দেখো কালিন্দির বাচ্চার কালারটা গাইজ, তোমরা জাস্ট দেখো, পুরো অন্ধকারে এদের খুঁজে পাওয়া যাবে না, এরা এত কালো হচ্ছে, বাবা মাকে হার মানিয়ে দেবে গাইজ। আর আমাদের বালা দেখো এখনো ডিউটি পালন করছে, বালা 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 ডিউটি পালন করছে। যেহেতু বালা নিচে একটা প্লাস্টিকের ডিম আছে গাইজ, প্লাস্টিকের ডিম থাকা ভালো, প্লাস্টিকের ডিম আমার আর কটা কিনতে হবে। আমার কাছ থেকে পিস নিয়েছিল পঁয়ত্রিশ টাকা, কিন্তু জোড়া বিক্রি করে হচ্ছে, পিস নিয়েছিল হচ্ছে কুড়ি টাকা, কিন্তু জোড়া বিক্রি করে হচ্ছে কত, পঁয়ত্রিশ টাকা মনে হয়। তো গাইজ এইখানে আপাতত চীনাটা আছে বাচ্চার কাছে, কিন্তু বাচ্চার আমরা অত কাছে যাবো না, যেহেতু চীনাটার ভাব ভালো না, চীনাটা বাচ্চার গার উপরে পাড়া দেবে, এর জন্য আমি দূর থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই দেখো চীনাটা করছে কি গাইজ। তো এইবার তোমাদের আমি দেখিয়ে দিই, এই দেখো আমাদের চটিলালের দুটো বাচ্চা, চটিলালের দুটো বাচ্চারও সম্পূর্ণভাবে লোমগুলো গজিয়ে গেছে, লোমের ডান্টিগুলো গুলো পুরো বোঝা যাচ্ছে এখন সাদা কালারই হবে। কোনো আগের বার যেরকম হালকা হালকা ফাটা দাগ হয়েছিল সেইগুলো গাইজ এইবার আসছে না, এবার খুব সুন্দর পারফেক্ট কালার হচ্ছে গাইজ। তো এখন সবকটা পায়রাকে আমাদের খেতে দিতে হবে, সবকটা পায়রা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। চলো বেশি লেট না করে সবকটা পায়রাকে বাইরে গিয়ে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। তো সবকটা আমার মনে হচ্ছে এখনো আসেনি, এখনো বাকি আছে গাইজ। ওপরে সবুজটা আছে, আমাদের নাপ্তা আছে, আমাদের চটিলাল একটা আছে, তো আসুক সবকটা। আয় আয় আয়, চটিলাল চলে এসছে।
আয় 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 আয়। বিবেকের বাড়ির যে পায়রাটা সেটা তো এখনো আসলো না, ও এখনো ওই নিচেই আছে। ও আজকে বেঁচেছে, ও খুব কষ্টে বেঁচেছে, এর জন্য আতঙ্কে আছে, ভয়তে আছে, ঠিক আছে? কারণ ওকে কুকুরে ধরে ফেলতো, কুকুরের হাত থেকে সেই কষ্টে বেঁচেছে। আমি যদি না দেখতাম হয়ে যেত অ্যাকশন। তো আমাদের বাড়ির নতুন বাচ্চাটা ভ্রমণে গেছিল, ওই দেখো ভ্রমণ থেকে ফিরলো বাড়ি। বাবুকে আমি যখন ওড়াবো তখন উড়বে না, টান টান আবার বাড়ি চলে আসে। এখন বেশ ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো দূরে চলে যায়। আয় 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 আয়। রোদটা আমার মনে হচ্ছে গাইজ এখনো এক দেড় ঘন্টা তার বেশি থাকতে পারে, কারণ সূর্য মামা এখনো এখানে আছে, এখনো ডুবতে অনেকটা দেরি। তো উপরে এখনো লালশিরা আছে, আরো একটাকে আমি দেখতে পাচ্ছি, কে কে? ও লালশিরা আর আমাদের চুচুর যে জোড়াটা, সেই জোড়াটা আছে উপরে, আর চুচুও আছে সাথে, আমি চুচুকে তো দেখিনি। আয় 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 আয়। বালা ভালো আমার কথা শুনে, কেউ না আসুক বালা চলে আসে, বালা খাক এখন একা একা। চুচু এখন শয়তান হয়ে গেছে, চুচুকে এখন ডাকলেও আসে না। চুচুর বাবাও আসে, এই দেখো চুচুর বাবা চলে এসছে, আর চুচু ঘুরে বেড়াচ্ছে, ওই দেখো কি করছে চুচু। আমি তোমাদের দেখাবো গাইস, একটু ওয়েট করতে হবে, এরা খাক আগে, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। আর কে কে আসবে তাহলে? এগুলো হ্যান্ড ফিডিং না করিয়ে যদি এরকম হয় তাহলে হ্যান্ড ফিডিং করানোর কোনো দরকার আছে? হ্যান্ড ফিডিং ছাড়াই তো এরকম করা যায়, এরকম ট্রেনিং দিতে একদম ইজি। তো এরকম ভিডিও আমি একটা বানাবো তোমাদের জন্য, কীভাবে তোমরা এরকমভাবে পুরো পুরো এরকমভাবে পুরো গার উপরে চলে আসবে, সেই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো যে কীভাবে এই ট্রেনিংটা দেবে, ঠিক আছে? তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। তো এখন আপাতত এদের আর খেতে দেবো না গাইজ, এদের আর যখন ঘরে ঢোকাবো তখন আর খেতে দিয়ে ঘরে ঢুকিয়ে ফেলবো। এখন আপাতত এরা একটু ছাদ দিয়ে ঘুরে বেড়াক, যা করছে করে বেড়াক। তো এবার তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের চুচু কি করছে, এই দেখো।
দেখেছো আমাদের চুচু কি করে বেড়াচ্ছে, তোমরা সেইটা দেখো। চুচু তোমাদের বললাম না আমি, চুচু ডিম দিতে চলেছে, চুচু তো না সরি চুচু জোড়া ডিম দিতে চলেছে, তো তার জন্য ডিম তাড়া টোটালি শুরু হয়ে গেছে। এই দেখো চুচু পুরো দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। তো আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। ওই দেখো যেহেতু ফিমেলটাকেও দাঁড়াতেই দিচ্ছে না, পুরো দৌড়ি তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। তো এইখানে আপাতত চলে এসেছে আমাদের ম্যাড্রাস ফিমেলটার একটু মাটি খাওয়ার শখ আছে গাইস, শরীর খারাপ তো কি হয়েছে, শখ তো ছাড়তে নেই না। ম্যাড্রাস ফিমেলটার একটু মাটি খাওয়ার শখ আছে, ও মাঝে মাঝে একটু মাটি খেতে আসে, আর সাথে পেছন পেছন আমাদের এই বাহান্ন নম্বরের মেলটাও চলে আসে। দেখো বাহান্ন নম্বর কেন বললাম গাইস, কারণ ওর পায়ে বাহান্ন লেখা, ঠিক আছে, এর জন্য আমি বাহান্ন নম্বর বললাম। ওর যে জোড়াটা ছিল ও জোড়ার পায়েও বাহান্ন নম্বরই ছিল গাইস, তো আফসোস জোড়াটা হারিয়ে গেছে। তো আপাতত এই দেখো কেমন লাগছে দেখতে তোমরা সেইটা দেখো, দেখো চোখটা দেখো গাইস, জাস্ট ওয়াও গাইস। এর যখন জোড়া ছিল খুব সুন্দর উঠতো, দুজন একসাথে উঠতো, কিন্তু এখন গাইস যেহেতু এর জোড়াটা ওড়ে না, জোড়াটা খুব শুধু নিচে দিয়ে যে ঘুরে বেড়ায়, তো এর জন্য ও নিচে দিয়ে ঘুরে বেড়ানোর অভ্যাস হয়ে গেছে। আর আমাদের গাছগুলো তো এখানে বাঁচানোর জন্য এনেছিলাম, কিন্তু এখানে এসেও বাঁচলো না গাইস। আমার মনে হয় গাছগুলো ধরে নিচেই নিয়ে যেতে হবে। তো সবকটা এখন আপাতত দেখো আমার চেয়ারে লাইন দিয়েছে, চেয়ারে বসেছে সবকটা, যে একটু খাবার দেয় নাকি, এখানে বসলে একটু খাবার পাওয়া যায় নাকি তার জন্য। তো গমটাও গাইস অনেকটাই ফুরিয়ে গেছে, আমি পাঁচ কিলো গম এনেছিলাম, পরশু দিনও এতটা গম ছিল, এতটা গম ছিল, তো এখন এতটা আসে, তো আমার সাবধানে চালাতে হবে, দেখে শুনে চালাতে হবে গাইস। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এদের আমি এখন ঘরে ঢোকাবো না, এদের একটু পরে ঘরে ঢোকাবো। তোমাদের আমি সুন্দরীর সাথে দেখা করিয়ে নিয়ে আসি, দেখি সুন্দরী কি করছে। সুন্দরী ওই দেখো সুন্দরী কিভাবে শুয়ে আছে, তোমরা জাস্ট সেইটা দেখো। সুন্দরী শোয়ার স্টাইলটা গাইস দেখো। সুন্দরী মাঝে মাঝে না গাইস এইখানে উঠে যায়, এই খোপে উঠে যায়, আমি এটাই বুঝতে পারি না সুন্দরী এই খোপে ওঠে কি করে। এইখান দিয়ে না কোনো অপশান আছে ওঠারও, ওঠে কি করে ওই খোপে, পুরো এইখান দিয়ে বাহুবলীর মতন কিভাবে উঠে যায় গাইস। তো সুন্দরী খুবই পাওয়ারফুল, এটা তো মানতেই হবে। তো থাকুক আপাতত সুন্দরী। আর আমাদের লক্ষাটা কেমন আছে তোমাদের দেখিয়ে দিই। আমাদের লক্ষাটার শরীরটা অতটা ভালো নেই, ওই দেখো লক্ষাটা, লক্ষাটাকে মেডিসিন দেওয়া হচ্ছে, লক্ষাটাকে আমি খাবারও খাইয়ে দিয়েছি গাইস, হালকা গরম জলে আমি ওই যে রিওর যে ছাতু ছিল সে ছাতু খাওয়াচ্ছি, ছাতু খাইয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। ছাতু খাওয়ানোর পরে ওর একটু মনে হচ্ছে জান চলে এসেছে জানের ভেতরে, কারণ পেটে একটু খাবার পড়েছে না তার জন্য। তো গাইজ এই পায়রাটা যদি আমি ঠিক হয়ে যায় তাহলে একে আমি সত্যি সত্যি বলছি একে আমি বিক্রি করে দেবো। কারণ হচ্ছে বাড়িতে আমি আর কোনোদিন আমি লক্কা পুষবো না গাইজ, যাই হয়ে যাক না কেন। তো সবকটা যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু ওদের এখন ওঠাবো না গাইজ। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে একটু পরে, যখন সবকটাকে ঘরের ভেতরে ঢোকাবো গাইজ তখন।
Two thousand years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। তো সবকটা পায়রাকে এখন ঘরে ঢুকিয়ে ফেলবো। এই দেখো সবকটা পায়রা ছাদের উপরেই আছে, ছাদের উপর দিয়ে ঘোরাঘুরি করছে গাইস। আর এখন আমি সবকটা পায়রাকে খেতে দেবো কোথায় বলো তো? নিচে খেতে দেবো, তাহলে ওদের ঘরে ঢোকাতে সমস্যা হবে। আর আমাদের চুচু আর চুচু জোড়কে নিয়ে চলে গেছে দেখো চালের উপরে, তখন থেকে ওরা তো ঘুরেই বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে। যেহেতু ওদের ডিম টাড়া হয়ে গেছে, ওরা আর কিছুদিনের মধ্যেই গেছে ডিম দিয়ে দেবে। তো চলো বেশি লেট না করে সবকটাকে ডাক দিই ঘরের ভেতরে।
শুধু বাকি আছে এখন চুচু আর চুচুর জোড়া।
তো এখন শুধু বাকি আছে চুচু আর চুচুর জোড়া। সমস্যা নেই, ওদের আমি হাত দিয়ে উঠিয়ে ফেলবো গাইজ, ওরা যখন খাঁচার সামনে আসবে। তো ভ্লগটা আমার এবার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।